কথা
ভাই, আপনার নাম কি?
যারা আমি সিপাহী মনসুর, টোয়েন্টি ফোর ব্যাটালিয়নে টোয়েন্টি ফোর। তিন মাসের যখন তিন মাসের ছোট বাচ্চাটাকে আমি ওর মায়ের কোলে দিয়ে যাই, তখন আমি ইনশাল্লাহ তাকে বলে গেছিলাম তা আমি কোনো অপরাধ করি নাই, ইনশাল্লাহ আমি আবার ফেরত আসব। এই এইভাবে আমি স্বইচ্ছায় আমি স্বইচ্ছায় আমি আমি যোগদান করছিলাম। আমি স্মরণ করছি, প্রথমেই স্মরণ করছি আমি সাতান্ন জন অফিসার, যে দেশপ্রেমী অফিসার যারা শহীদ হয়েছেন তাদের স্মরণ করছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তারপর স্মরণ করছি আমি জুলাই আগস্টে যারা ছাত্র জনতা শহীদ হয়েছেন তাদের স্মরণ করছি এবং আমাদের এই এই বিচারের জন্য আমি বাংলাদেশের সবারই, সব জনগণের এবং সবারই আমি সহযোগিতা কামনা করছি না সুষ্ঠু বিচার হয়।
আপনাকে আপনাকে কেন বন্দী করে রাখা হয়েছিল?
এটা এটা এই মুহূর্তে আমি প্রকাশ করতে পারতেছি না এই জন্যই যে এটা এখন যেহেতু তদন্ত চলমান, এখনো এখন বাধা নাই মনে করি, তবু আমি তদন্ত যেহেতু চলমান, আমি তদন্তের স্বার্থে অবশ্যই ডাকলে আমি সুষ্ঠুভাবে আমি সঠিক জবাব আমি দেবো ইচ্ছা করি।
বাধা আছে? এখন কোনো বাধা আছে? তাহলে কেন? আপনার সন্তান তিন মাসের তিন মাসের আপনার সন্তান থুয়ে আপনি জেলে ছিলেন।
হ্যাঁ, তিন মাসের তিন মাসের সন্তান জেলে ছিলাম আমি তিন মাসের।
এখন আপনার সন্তান আপনাকে দেখার জন্য এখানে এসেছে, আপনার অনুভূতি কি সন্তানকে?
হ্যাঁ, এখন এটাকে আমি তিন মাসের যখন তিন মাসের ছোট বাচ্চাটাকে আমি ওর মায়ের কোলে দিয়ে যাই, তখন আমি ইনশাল্লাহ তাকে বলে গেছিলাম তা আমি কোনো অপরাধ করি নাই, ইনশাল্লাহ আমি আবার ফেরত আসব। এই এইভাবে আমি স্বইচ্ছায় আমি স্বইচ্ছায় আমি আমি যোগদান করছিলাম, যেহেতু আমি অপরাধ করি নাই বা এরকম ধরনের আমার কোনো ইয়া ছিল না বলে।
যারা অপরাধী, যাদের তাদের কি চান?
অবশ্যই তাদের বিচার, তাদের অবশ্যই বিচার আমি চাচ্ছি। আমরা ষোলো বছর চেয়ে আসছি, যা যারা এই অপরাধ করেছেন তারা যেন অবশ্যই অবশ্যই এই সুষ্ঠু বিচারের আওতায় আসে এবং তাদের কঠোর ভাবে দৃষ্টান্তমূলক সাজা হয়। এটাই এখন আসি।
আপনার নাম কি? ভাই, আপনার নাম কি? নাম কি? ভাই, ভাই আপনার নাম কি?
যারা আমি সিপাহী মনসুর, টোয়েন্টি ফোর ব্যাটালিয়নে টোয়েন্টি ফোর।